ডমরু-চরিত লিখেছেন ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। দ্বিতীয় গল্প, পঞ্চম পরিচ্ছেদ। শূন্য পথে লোহার সিন্দুক। আমাদের গ্রাম হইতে 7 ক্রোশ দূরে কচপুরের স্বরূপ সরখেলের সহিত আমার আলাপ পরিচয় ছিল। কাপড়ের দোকানে যখন কাজ করিতাম তখন তিনি আমাদের খরিদ্দার ছিলেন। কাপড়ের দাম লইয়া তিনি বড় হ্যাঁচড়া হিচড়ি কচলা কচলি করিতেন না। তিন সত্য করিয়া ধর্মের দোহাই দিয়া আমি তাহাকে বলিতাম যে আপনার নিকট কখনো আমি এক আনার অধিক লাভ করিব না, কিন্তু ফলে তাহাকে বিলক্ষণ ঠকাইতাম। আমি ব্যবসাদারের চাকর ছিলাম। দোকানদারের রীতি এই, আলাপি লোকেরা আমাদিগকে বিশ্বাস করে, আলাপি লোককে ঠকাইতে দোকানদারের বিলক্ষণ সুবিধা হয়। বড় বাজারে বসিয়া প্রতিদিন হাজার হাজার মিথ্যা কথা বলিতাম। শত শত লোককে আমরা ঠকাইতাম। না ঠকাইলে আমাদের কাজ চলে না। এই সূত্রে সরখেল মহাশয়ের সহিত আলাপ পরিচয় হইয়াছিল। সরখেল মহাশয়ের একটা জমিদারি আছে, তাহা ব্যতীত তিনি তেজারতি করেন। আমি ভাবিলাম যে তাহার নিকট হইতে 1000 টাকা ঋণ গ্রহণ করিয়া আমি আমার আবাদের পতিত ভূমি উঠিত করিব। এইরূপ মনে করিয়া আমি সরখেল মহাশয়ের ভবনে গমন করিলাম। আবাদ বাঁধা রাখিয়া তাহার নিকট 1000 টাকা ঋণ চাহিলাম। তিনি বলিলেন যে আবাদ না দেখিয়া টাকা দিতে পারি না। একজন গোমস্তাকে আমার আবাদ দেখিতে পাঠাইলেন। 7 দিন পরে পুনরায় আমাকে যাইতে বলিলেন। এই সময় আমি দেখিলাম যে সেই গ্রামে দুইজন সন্ন্যাসী আসিয়াছেন। সরখেল মহাশয়ের বাড়ির বাহিরে তাহারা আড্ডা গাড়িয়াছেন। তাহাদের সহিত 3টি ঘোড়া ও বৃহৎ এক প্রস্তর নির্মিত কালীর প্রতিমা আছে। দিনের মধ্যে 3বার শঙ্খ ও শিঙ্গা বাজাইয়া তাহারা দেবীর পূজা করেন। সমস্ত দিন অনেক লোক আসিয়া প্রতিমা দর্শন করে, খুব ধুম। যে পর্যন্ত সন্ন্যাসী মহাশয়রা এই গ্রামে আসিয়াছেন সেই পর্যন্ত সরখেল মহাশয় তাহাদের সমুদয় ব্যয় নির্বাহ করিতেছেন। ইহার অনেক বৎসর পরে আমি নিজে সন্ন্যাসী মাহাত্ম্য সম্বন্ধে জানি। তখন যদি কিছু অভিজ্ঞতা থাকিত তাহা হইলে সরখেল মহাশয়কে সাবধান করিতাম। 7 দিন পরে পুনরায় আমি সরখেল মহাশয়ের বাড়ি গমন করিলাম। সন্ধ্যাবেলা পৌঁছিলাম, সেজন্য টাকা কড়ি সম্বন্ধে সে রাত্রি কোনো কথাবার্তা হইল না।
সরখেল মহাশয়ের দুই মহল কোঠা বাড়ি, পূর্ব দিকে অন্তঃপুর, পশ্চিম দিকে সদর বাড়ি। সদর বাড়ির উত্তর দিকে পূজা দালান। আহারাদি করিয়া আমি পূজার দালানে শয়ন করিলাম। পথশ্রমে ঘোর নিদ্রায় অভিভূত হইয়া পড়িলাম। রাত্রি বোধ হয় তখন 1টা। এমন সময় ভিতর বাড়িতে দুম দুম করিয়া শব্দ হইতে লাগিল। আমার নিদ্রা ভঙ্গ হইল। ডাকাত পড়িয়াছে মনে করিয়া আমি উঠিয়া বসিলাম, কিন্তু লোকের সাড়া শব্দ কিছুই পাইলাম না। শব্দটাও ডাকাত পড়া শব্দের ন্যায় নহে। আমার বোধ হইল যেন একটা ভারী বস্তু এক সিঁড়ি হইতে অপর সিঁড়িতে সবলে লাফাইয়া উপর তলা হইতে নিচের তলায় নামিতেছে। প্রথমে মনে করিলাম যে সরখেল মহাশয় বুঝি কোনো বস্তু এই প্রকারে উপর হইতে নিচে আনিতেছেন। রথের সময় পুরুষোত্তম জগন্নাথের কোমরে দড়ি বাঁধিয়া উড়ে পাণ্ডারা যেরূপ মন্দিরের এক পৈঠা হইতে অপর পৈঠায় নামায়, সরখেল মহাশয় বুঝি সেইরূপ কোনো ভারী বস্তু নামাইতেছেন। কিছুক্ষণ পরে বাড়ির ভিতর কোলাহল পড়িয়া গেল। সরখেল মহাশয় চিৎকার করিয়া বলিলেন যে টাকা কড়ি পূর্ণ তাহার লোহার সিন্দুক কে লইয়া যাইতেছে। তাহার পর স্ত্রীলোকেরা চিৎকার করিয়া বলিল যে ভূতে লোহার সিন্দুক লইয়া যাইতেছে। আমি স্বচক্ষে দেখি নাই, কিন্তু পরে শুনিলাম যে সিন্দুক আপনা আপনি সিঁড়ির এক পৈঠা হইতে অপর পৈঠায় নামিতেছিল। লোহার সিন্দুক যখন উপর হইতে নিচে নামিতেছিল, তখন সরখেল মহাশয় একবার তাহার আংটা ধরিয়াছিলেন। পর মুহূর্তে পায়ের উপর লোহার সিন্দুক পড়িয়া তাহার পা ভেচিয়া গিয়াছিল। তখন সরখেল মহাশয় অজ্ঞান হইয়া মাটিতে পড়িয়া রহিলেন। সিন্দুক নিচে নামিয়া ভিতর বাড়ির দরজায় সবলে দুম দুম শব্দে আঘাত করিল। ভিতর বাড়ির দরজা ভাঙিয়া গেল। সিন্দুক সদর বাড়ির উঠানে আসিয়া উপস্থিত হইল। আমি দেখিলাম যে মাটি হইতে 4-5 হাত উপরে শূন্য পথে সিন্দুক আপনা আপনি সদরদ্বার অভিমুখে গমন করিতেছে। তাড়াতাড়ি দালান হইতে নামিয়া আমি একটা আংটা ধরিয়া টানিতে লাগিলাম। সেই সময়ে সরখেল মহাশয়ের দারোয়ান রামগোপাল সিংহ আসিয়া সিন্দুকের অপর পার্শ্বের আংটা ধরিয়া ফেলিল। সিন্দুক তৎক্ষণাৎ ভূতলে পতিত হইয়া দারোয়ানের পা ছেঁচিয়া দিল। সে মাটিতে পড়িয়া জান গিয়া জান গিয়া বলিয়া চিৎকার করিতে লাগিল।
ভাগ্যে আমার পায়ে পড়ে নাই, আমার পায়ে পড়িলে আমি মারা যাইতাম। এ নিশ্চয়ই ভৌতিক ব্যাপার। এইরূপ বুঝিয়া আমি আর সিন্দুক ধরিয়া রাখিতে চেষ্টা করিলাম না। সদর দরজায় উপস্থিত হইয়া সিন্দুক গুরুভাবে তাহাতে আঘাত করিতে লাগিল। তিন ঘায়ে সদর দরজা ভাঙিয়া ফেলিল। সদর দ্বার ভাঙিয়া সিন্দুক শূন্য পথে গ্রাম পার হইয়া মাঠের দিকে যাইতে লাগিল। গভীর রাত্রিতে ভয়ানক শব্দ শুনিয়া গ্রামের লোক মনে করিল যে সরখেল মহাশয়ের বাড়িতে ডাকাত পড়িয়াছে। লাঠি সোঁটা লইয়া প্রতিবেশীগণ দৌড়িয়া আসিল, কিন্তু তখন সিন্দুক গ্রামের প্রান্তভাগে গিয়া উপস্থিত হইয়াছিল। এই সময়ে আর একটি অদ্ভুত ঘটনা ঘটিল। সরখেল মহাশয়ের গৃহে ও নিকটস্থ প্রতিবেশীদের গৃহের হাতা, বেড়ি, কড়া, দা, কুড়ুল, ছুরি, কাঁচি যাহা কিছু লোহার দ্রব্য ছিল সমুদয় বাহির হইয়া শন শন শব্দে শূন্য পথে সিন্দুকের পশ্চাৎ ধাবিত হইল। তাহার পর যাহা হইল তাহা বলিলে তোমরা হয়তো বিশ্বাস করিবে না, অতএব চুপ করিয়া থাকাই ভালো। লম্বোদর বলিলেন, বিশ্বাস করি না করি বলই না ছাই। ডম্বরুধর বলিলেন, বাঘের ছালের ভিতর প্রবেশ করিয়া যখন তোমাদের সম্মুখে লম্ফঝম্প করিয়াছিলাম তখন তো বিশ্বাস করিয়াছিলে। তখন পুকুরে গিয়া কেলে হাঁড়ি মাথায় দিয়া সমস্ত রাত্রি বসিয়াছিলে। লম্বোদর উত্তর করিলেন, বাঘ দেখি নাই, বাঘ বাঘ বলিয়া একটা গোল পড়িয়াছিল, তাহা শুনিয়াই গাড়ি হইতে লাফাইয়া পলায়ন করিয়াছিলাম। শঙ্কর ঘোষ বলিলেন, না না, বিশ্বাস করব না কেন, তাহার পর কি হইল বলো। উপস্থিত অন্যান্য ব্যক্তিগণও অনেক সাধ্য সাধনা করিলেন। তখন ডমরুধর পুনরায় বলিতে আরম্ভ করিলেন, আমার কোমরে তখন বড় এক থলো চাবি থাকিত, কিন্তু তখন কেবল আমার দুইটি বাক্স ছিল। লোকে মনে করিবে যে ইহার অনেক টাকা আছে, টাকা রাখিতে স্থান হয় না, তাই অনেক বাক্স করিতে হইয়াছে। ওই চাবিগুলি সেই সব বাক্সের। দেখো লম্বোদর, সত্য সত্য লোকের টাকা না থাকুক, একটা জনরব উঠিলেই হইল যে অমুকের অনেক টাকা আছে, তাহাকেও একটি পয়সা দিতে হয় না। মুখ বন্ধ গুড়ের কলসির কাছে কত মাছি থাকে, তাহারা এক ফোঁটাও গুড় খাইতে পায় না, তথাপি আশেপাশে ভ্যান ভ্যান করে। সেইরূপ যদি লোকে শুনিতে পায় যে অমুকের অনেক টাকা আছে, তাহা হইলে দেশ শুদ্ধ লোক তাহার পাশে পাইলাম। তাহা কি পাশে আসিয়া ভ্যান ভ্যান করে। সে হাই তুলিলে তুড়ি দেয়, বিশেষত আমার হাই। আমার হাই তোলা দেখিলে মানুষের প্রাণ শীতল হয়। হাই তুলিয়া একবার সবাইকে দেখাই।